আসসালামু আলাইকুম, welcome to another daily life vlog. আব্বু আম্মুদেরকে সাথে নিয়ে কাটানো আরেকটি সুন্দর দিন আমাদের, আর সেই সুন্দর দিনের ছোট ছোট কিছু ক্লিপ থাকবে আজকের এই ভ্লগ জুড়ে। গতকাল সারাদিন যেমন আমরা বাইরে ঘোরাঘুরি করেছি, দুপুরে লাঞ্চ করেছি, একেবারে সন্ধ্যায় বাসায় ফিরেছিলাম। আজকে একদম ঠিক তার উল্টোটা করলাম। আজকে সারাদিন আমরা বাসায় ছিলাম, সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ শেষ করে বিকালবেলা আমরা বের হলাম। আর আমাদের গন্তব্য ছিল strawberry তুলতে যাওয়া। আজকে আব্বু আম্মুদেরকে নিয়ে যাব আমরা strawberry তুলতে। প্রত্যেক সামারে এটা আমাদের খুব কমন একটা অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে strawberry তুলতে যাওয়া। প্রতি সামারে আমরা এই কাজটা করে থাকলেও আব্বু আম্মুর জন্য এটা একদম একটা নতুন অভিজ্ঞতা হবে যে মাঠ থেকে সরাসরি strawberry তুলে খাওয়া বা strawberry তুলতে যাওয়া। আমরা আজকে যেখানে strawberry তুলতে এসেছি সেটা আসলে খুব বেশি দূরে নয়, আমাদের বাসা থেকে মাত্র 40 থেকে 45 মিনিটের ড্রাইভিং। সুইডেনের খুব কমন একটা কালচার হচ্ছে সামারের শেষের দিকে বা যে সময়গুলোতে বেরি পেকে যায় সেই সময়গুলোতে গিয়ে বেরি তোলা। চলো চলো।
ভালো। এটা টান দাও, এটা টান দাও, এটা টান দাও, এই যে এটা টান দাও, টান দাও, মাকে দেখাও। এই যে মা দেখো, দেখাবে না, দেখো মাকে দেখাও কি তুললাম। এই না, কাঁচা না, কাঁচা না। এই দেখো কি সুন্দর এটা। এই যে মামা, এটাও ভালো না, এটা একটু কাঁচা কাঁচা আছে। এইটা বাগা, এই দেখো, এই দেখো, টাস টাস করছি।
strawberry, ব্লুবেরি, হালনবেরি বিভিন্ন ধরনের বেরি মানুষ এ সময় পিক করে থাকে। তবে এর মধ্যে খুব কমন হচ্ছে strawberry এবং ব্লুবেরি তোলা। strawberry যেমন মানুষ আলাদাভাবে চাষ করে তাদের নিজেদের খেতে বা মাঠে, ঠিক তেমনি ব্লুবেরি আবার হওয়ার হামেশায় বনে জঙ্গলে মাঠে ঘাটে সব জায়গায় পাওয়া যায়। আপনারা তো আগের কয়েকটি ব্লগে দেখেছেনই যে আমাদের বাসার নিচেও ব্লুবেরি পাওয়া যায়। গত সামারে আমরা যখন strawberry তুলতে এসেছিলাম তখন জুনাইরা বেশ ছোট ছিল, তাই ওর হয়তো তেমন কোনো কিছু মনে নেই, বাট এই সামারে সে পুরোটা দিয়ে এনজয় করছে strawberry তোলার। আর জুনাইরার খুব পছন্দের একটা ফ্রুটও হচ্ছে strawberry. তো মাঠে এভাবে strawberry তুলতে পেরে সে ভীষণ খুশি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে তার হাতে খুব কিউট একটা বালতি আছে, সেটা দিয়ে সে নিজে নিজে strawberry তুলতে ভীষণ ব্যস্ত। চলুন আপনাদেরকে এবার দেখাই গাছের ফাঁকে ফাঁকে কি সুন্দর strawberry গুলো বড় হয়ে পেকে আছে। বৃষ্টির কারণে বেশ কয়েকটা জায়গায় দেখলাম strawberry গুলো নষ্টও হয়ে গেছে, কিন্তু এই strawberry টা দেখুন কি সুন্দর হয়ে আছে।
তোমার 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 হিং দাও, এ নাও। আমা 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 আমা, ওটা কাঁচা, ওটা কাঁচা, ওটা। তুমি বাবার না শুনে তুলে না, আমার জান। তুমি বাবার কাছে শুনে শুনে তবে তুলো।
আমি, আম্মু, জুনাইরা আর সৌম্য strawberry তুললেও আব্বু এখানে দাঁড়িয়ে ছিল, তাই আমি তাকে এনে এনে strawberry দিচ্ছিলাম আর সে এখানে দাঁড়িয়েই খাচ্ছিল। বাবু দেখো না, এটা না, না না, ঠিক।
দেখি মা, তুমি কতগুলো তুলছো দেখি, দেখাও বালতি দেখাও দেখি।
আমার ছোট্ট জুনাইরা যেন চাবি দেওয়া পুতুলের মতো হেঁটে হেঁটে strawberry তুলে বেড়াচ্ছে এবং সে ভীষণ ব্যস্ত strawberry তোলা নিয়ে। এপাশ ওপাশ চারিদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর কোনোভাবেই তার হাতের ওই বালতিটা সে কারোর কাছে দিবে না। এখানে দেখুন স্ট্রবেরিগুলো কত বড় বড়। আমরা এই আইল ধরে যত সামনের দিকে আগাচ্ছি তত বড় বড় আর পাকা পাকা strawberry পাওয়া যাচ্ছে, কিন্তু এই স্ট্রবেরিটা দেখুন অত্যাধিক পেকে কেমন নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে বাবা? দেখি তুমি কত strawberry তুলছো, মামাকে দেখাও। কোথায় যাচ্ছেন?
আমি অলরেডি এক বালতি তোলা শেষ করে এটা আমার দ্বিতীয় বালতি। জুনাইরা, আম্মু আর সৌম্য চলে গেছে অনেক দূরে। দূরের ওই পাশটাতে আসলে strawberry বেশ পাকা এবং বড় বড়। আমরা বেশ অনেকক্ষণ ধরে strawberry তুলছি আর এতক্ষণ আমি তুলে তুলে আব্বুর হাতে দিচ্ছিলাম, সে খাচ্ছিল। কিন্তু আমাদের strawberry তোলা দেখে সে আর লোভ সামলাতে না পেরে সে নিজেই চলে আসলো strawberry তুলতে। strawberry তুলতে যাওয়া বা বেরি তুলতে যাওয়া খুব বোরিং একটা অ্যাক্টিভিটি মনে হলেও যখন আপনি নিজে করবেন বা কাউকে করতে দেখবেন তখন আপনার এর প্রতি একটা ভালো লাগা অবশ্যই তৈরি হয়ে যাবে এবং একটা সময় গিয়ে এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, যেটা আমাদের এখন হয়েছে। strawberry তোলার নিয়ম হচ্ছে যিনি বা যারা স্ট্রবেরিগুলো চাষ করেন সরাসরি আপনি তাদের ক্ষেত থেকে গিয়ে strawberry তুলতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে তাদেরকে ফোন দিয়ে বা ইমেইলের মাধ্যমে একটা টাইম বুক করতে হবে। আগে থেকে টাইম বুক করে যাওয়ার একটা কারণ হলো যাতে একই সাথে অনেক মানুষের ভিড় একসাথে না জমে যায়। আমরা যেদিন গিয়েছিলাম আমাদের সাথে আর একটা গ্রুপ ছিল যারা strawberry তুলতে এসেছিল। সাধারণত যারা strawberry চাষ করে থাকেন তারা এই ক্ষেতের আশেপাশে বসবাস করে থাকেন। আপনি যখন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আসবেন তখন তারা আপনাকে দেখিয়ে দিবে যে ক্ষেতের ঠিক কোন সাইড থেকে আপনি strawberry তুলতে পারবেন। আমরা চারজন মিলে আজকে অনেক strawberry তুলেছি, অনেক strawberry খেয়েছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সব থেকে বেশি এনজয় করেছে জুনাইরা। সামারেও আমরা যখন strawberry তুলতে এসেছিলাম তখন জুনাইরা বেশটা ছোট ছিল, তাই ও সেভাবে এনজয় করতে পারেনি, বাট এবার সে পুরো দমে এনজয় করেছে strawberry তোলা। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আমাদের সাথে সাথে আব্বু আম্মু খুব এনজয় করেছে এই strawberry তোলাটা। তাদের জন্য এটা ছিল একদম ইউনিক আর নতুন একটা অভিজ্ঞতা। সরাসরি ক্ষেত থেকে strawberry তোলাটা জুনাইরা যেমন এনজয় করেছে সেরকম সে এনজয় করে খাচ্ছেও সারা গায়ে মুখে লাগিয়ে। আর সৌম্য ওকে বলছে যে তুমি নিজেই তো একটা strawberry, পুরো মুখ জামা কাপড় সবকিছু স্ট্রবেরিতে ভরে গিয়েছে। আমরা চারজন মিলে বেশ এনজয় করেছি আজকে আর অনেকগুলো strawberry তুলেছি। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যারা strawberry চাষ করেন তাদের বাসার সামনে এসে স্ট্রবেরিগুলো ওনাদেরকে দেখাতে হবে যে আমরা কতগুলো strawberry তুলেছি। এরপর ওনারা ওজন করবেন, ওজন করে দেখবেন যে টোটাল আমরা কত কেজি strawberry তুলেছি এবং সেই অনুযায়ী প্রতি কেজির দাম আমাদেরকে দিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে এত কষ্ট করে strawberry তুলে আবার সেটা দাম দিয়ে যেতে হবে, এর থেকে তো ভালো বাজার থেকেই কেনা। হ্যাঁ, অবশ্যই আপনি বাজার থেকে কিনতে পারেন, কিন্তু নিজে হাতে strawberry তোলার যে আনন্দ সেটা অবশ্যই আপনি বাজার থেকে কিনলে পাবেন না।
যতদূর মনে পড়ে আমাদের প্রতি কেজি strawberry র দাম পড়েছিল 55 সেক বা 550 টাকা বাংলায়। মজার একটা ব্যাপার হচ্ছে এখানে টোটাল ওজন থেকে ওনারা কিছু ওজন মাইনাস করে দেয়, যেহেতু এখানে বালতি বা আপনি যে পাত্রে তুলবেন সে পাত্রেরও একটা ওজন থাকে।
দাদারা থাকে না কাছাকাছি, এমন এই কারণে ওইখানকার বাচ্চারা ভালো বাংলা বলতে পারে, যদি মানে পারার কথা, এখন পারে কিনা জানি না।
ফোঙ্গেল ফোগেল বলো থাক থাক, মানে আমাকে থাক থাক দাও।
আমরাও এখন বাসার পথ ধরেছি। জুনাইরা গাড়িতে বসে আম্মুকে সুইডিশ শেখাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।